বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাব বিজ্ঞান ও গণিত টিচিং হবে। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ধারাবাহিক আলোচনার প্রক্রিয়া অর্থাৎ যে পর্ব ক্লাস নিয়ে থাকি সপ্তম শ্রেণী অনুশীলনী তিন এর আজকে পাঁচ পর্ব নিয়ে আলোচনা করব। আজকে একুশ থেকে শুরু করতেছি আমরা। তো চলো আমরা একুশ নম্বর অঙ্কে বলেছি এক ব্যবসায়ী কোনো একদিন আঠারো কেজি তিনশো গ্রাম চাল এবং পাঁচ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম লবণ বিক্রয় করেন। এই হিসাবে মাসে তিনি কী পরিমাণ চাল ও লবণ বিক্রয় করেন? তো চলো সমাধানে আমরা খুব সহজে অল্প অল্প করে প্রথম অংশটুকু করে নেওয়ার চেষ্টা করব। তিনি দৈনিক চাল বিক্রয় করেন কত কেজি? আঠারো কেজি তিনশো গ্রাম, এতটুকু করব। তো তিনি দৈনিক চাল বিক্রয় করেন আঠারো কেজি, আঠারো কেজি কত গ্রাম? তিনশো, আঠারো কেজি কত গ্রাম? তিনশো গ্রাম, ঠিক আছে, আঠারো কেজি তিনশো গ্রাম। আচ্ছা, এইটাকেই আমরা ভেঙে চুরে চুরমার করে দেবো। সেটা কি আঠারো কেজিকে গ্রামে নিয়ে আসবো, আঠারো গুণ এক হাজার, আঠারো গুণ এক হাজার যোগ এই তিনশো, সব কিছু মিলিয়ে বাইরে গ্রাম লিখবো, সব কিছু মিলিয়ে বাইরে কি লিখবো? গ্রাম লিখবো আমরা, ঠিক আছে। এটা আঠারো নম্বর অঙ্ক করতেছো তোমরা, আঠারো সরি একুশ, একুশ, ঠিক আছে, একুশ নম্বর অঙ্ক কিন্তু তোমরা করতেছো। তো এইখানে একটা নোট দিতে হবে। কি নোট দিতে হবে? তুমি নোট দিতে পারো হচ্ছে এক হাজার গ্রাম সমান সমান এক কেজি, ঠিক আছে। এই নোটটা তুমি দিতে পারো। তাহলে আমার আসতেছে কত? আঠারো হাজার যোগ তিনশো এত গ্রাম, তাহলে ফাইনালি আসতেছে আঠারো হাজার তিনশো গ্রাম, তাই না? আঠারো হাজার তিনশো গ্রাম। এবার আমি বলছে যে এক মাসে কতটুকু, ঠিক আছে। বলছে যে একদিনে যদি আঠারো কেজি তিনশো গ্রাম চাল বিক্রি করে তাহলে মাসে কি কতটুকু? আবার একইভাবে বলছিল পাঁচ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম লবণ বিক্রি করেছে, এই হিসাবে মাসে কতটুকু বিক্রি করেন, ঠিক আছে। তো আমরা আগে আগে শুধুমাত্র চালের হিসাবটা করে ফেলি। আমরা জানি এক মাস সমান সমান তিরিশ, এক মাস সমান সমান তিরিশ দিন, অতএব তিনি এক মাসে চাল বিক্রয় করেন এই আঠারো হাজার তিনশো গুণ কি হবে বলো তো বন্ধু? আঠারো হাজার তিনশোর সাথে গুণ তিরিশ, তাই না? গুণ তিরিশ এত গ্রাম। আচ্ছা, এটাকে করলে কত আসে একটু গুণ করে দেখতে হবে। গুণ করে দেখলে আমার দেখো তিনটা শূন্য, তিনটা শূন্য, তিনটা শূন্য বসে যায়, তাই না? আর তিন তিরিকা নয়, তিন আটা চব্বিশ, তিন আটা চব্বিশের চার হাতে দুই, তিন একে তিন আর দুই পাঁচ, তাহলে সব মিলিয়ে কত? পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার গ্রাম। আচ্ছা, গ্রামকে আমি চাইলে এখন কেজিতে রূপান্তর করতে পারি। কিভাবে? ভাগ দিয়ে, যে উনপঞ্চাশ হাজার ভাগ কত? এক হাজার। এটা কিন্তু কেজি হয়ে গেছে এখন, এখন কি হয়ে গেছে? কেজি। তুমি এখন নোট দিয়ে রাখতে পারো, নোট সেটা কি, যে এক হাজার গ্রাম সমান সমান এক কেজি। এটা হচ্ছে একটা নোট, এটা কি দিচ্ছে একটা নোট। তাহলে কত কেজি আসতেছে? পাঁচশো উনপঞ্চাশ কেজি। আচ্ছা, একইভাবে তুমি দেখো, আমরা যদি একইভাবে বের করতে চাই যে তিনি যে লবণ বিক্রি করেছে, লিখবো আবার, আবার তিনি দৈনিক লবণ বিক্রি করেন পাঁচ কেজি সাতশো পঞ্চাশ গ্রাম। তাহলে পাঁচ গুণ আমি এখানে দেবো কত? এক হাজার যোগ সাতশো পঞ্চাশ সব কি গ্রাম হবে, তাই না? নোট দিয়ে দাও বন্ধু যে এক হাজার গ্রাম সমান সমান এক কেজি। এরপরে তোমার আসতেছে কি যে টোটাল মিলে তাহলে আমার এখানে হলো পাঁচ হাজার যোগ সাতশো পঞ্চাশ এত গ্রাম, পাঁচ হাজার সাতশো পঞ্চাশ গ্রাম। অতএব তিনি এক মাসে লবণ বিক্রি করেন পাঁচ হাজার সাতশো পঞ্চাশ গুণ কত হবে বন্ধু? তিরিশ এত গ্রাম। তো তুমি যদি এই, এই দুটো শূন্য আছে এখানে, ঠিক আছে, তো দুটো শূন্য তুমি বসিয়ে দিবা, তিন পাঁচা পনেরো, তিন সাথে একুশ আর এক বাইশ, বাইশের দুই, হাতে দুই, তিন পাঁচা পনেরো দুই সতেরো, এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো এত গ্রাম। এখন গ্রামকে তুমি চাইলে কেজিতে নিয়ে আসতে পারবা, ঠিক আছে। কিভাবে নিয়ে আসতে পারবা সেটা দেখো, এক লক্ষ বাহাত্তর হাজার আছে, হাজারকে আমরা এক হাজার দিয়ে গুণ করবো, ঠিক আছে, এক হাজার এত গ্রাম, এক লক্ষ বাহাত্তর হাজার গ্রাম আর যোগ পাঁচশো গ্রাম তুমি আলাদা করলে, যোগ পাঁচশো গ্রাম কি করলা, আলাদা করে ফেললা, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এখানে লিখতে পারি একশো বাহাত্তর কেজি লিখতে পারি কিন্তু, ঠিক আছে, একশো বাহাত্তর কেজি লিখতে পারি একবারই, ঠিক আছে, আর যোগ পাঁচশো গ্রাম। তুমি কেন লিখতে পারো বন্ধু, এখানে এখানে লিখতে পারো, নোট দিয়ে রাখতে পারো যে এক হাজার গ্রাম সমান সমান এক কেজি, এক হাজার গ্রাম সমান সমান এক কেজি, যার কারণে এক একশো বাহাত্তর কেজি পাঁচশো গ্রাম হয়েছে, ঠিক আছে। তো উত্তরটা আমার লিখতে হবে এভাবে, পাঁচশো উনপঞ্চাশ কেজি চাল, একশো বাহাত্তর কেজি পাঁচশো গ্রাম লবণ, কি লিখতে হবে, পাঁচশো গ্রাম লবণ। এটাই কিন্তু তোমার উত্তর, এটাই তোমার উত্তর কিন্তু, ঠিক আছে। আমরা বাইশ নাম্বার অঙ্কে চলে আসবো। বাইশ নাম্বার বলছে কোনো পরিবার দৈনিক এক দশমিক দুই পাঁচ লিটার দুধ লাগে, প্রতি লিটার দুধের দাম বাহান্ন টাকা হলে ওই পরিবারের তিরিশ দিনে কত লিটার দুধ লাগবে? খুব অল্প অল্প করে করবো যে একদিনে দুধ লাগে এক দশমিক দুই পাঁচ লিটার। তো লেখো বন্ধুরা সমাধান, একদিনে দুধ লাগে এক দশমিক দুই পাঁচ লিটার, অতএব তোমার তিরিশ দিনে কত লিটার দুধ লাগে সেটা একটু দেখো, বেশি না কম? বেশি হবে তাই না? সব মিলিয়ে তুমি যদি এখানে করো তিন পাঁচা পনেরো, তিন বারো ছত্রিশ আর এক সাঁইত্রিশ, তাই না? সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ এত লিটার। দেখো তুমি এখানে করে দেখলে তাই হবে, ঠিক আছে। একটা শূন্য বসে গেল, তিন পাঁচা পনেরো, তিন বারো ছত্রিশ এক সাঁইত্রিশ, কটা সংখ্যার পরে এক দুই, দুটো সংখ্যার পরে, ঠিক আছে, এত লিটার। ধরো এক লিটার দুধের দাম কত দেওয়া আছে?
এক লিটার দুধের দাম বান্ন টাকা দেওয়া আছে, বইতেই দেওয়া আছে এটা। অতএব সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ লিটার দুধের দাম বান্ন গুণ সাঁইত্রিশ দশমিক এত টাকা। তাহলে তোমার কত আসতেছে তুমি একটু গুণ করে দেখো, সিম্পল ক্যালকুলেটরও করতে পারো, আবার এখানেও করতে পারো, ঠিক আছে। তুমি এখানে করলে আসবে হচ্ছে তোমার উনিশশো পঞ্চাশ টাকা। যদি একটু রাফে দেখাইতে চাও, এখানে রাফ, সেটাও তুমি দেখাইতে পারো রাফ, ঠিক আছে। রাফ কি সাঁইত্রিশ দশমিক পঞ্চাশ গুণ এই বান্ন, এভাবে দেখাবো, ঠিক আছে। দুই শূন্য শূন্য পাঁচ দুগুণি দশের শূন্য, সাঁইত্রিশ দুগুণে চুয়াত্তর এক পঁচাত্তর, পাঁচ শূন্য শূন্য পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ হাতে দুই, পাঁচ সাতা পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশের সাত হাতে তিন, তিন পাঁচ পনেরো তিন আঠারো। দেখো এখানে শূন্য শূন্য পাঁচ পাঁচ দশের শূন্য হাতে এক, পনেরো হাতে এক, আঠারো এক নয়, একশো কয়টার পরে দশমিক ছিল এক দুই, দুটোর পরে এক দুই, ঠিক আছে। এই জন্য উনিশশো পঞ্চাশ। তুমি মনে হয় দেখতে পারো নি বন্ধু, এখানে যে রাফ করে দিয়েছে। তো যাই হোক, এই অঙ্ক, এই অঙ্কের উত্তর হচ্ছে তোমার কত? এই অঙ্কের উত্তর উনিশশো পঞ্চাশ টাকা। উত্তর লিখবা, উত্তর উনিশশো পঞ্চাশ টাকা। এর পরের অঙ্কে আমরা চলে যাব তেইশ নম্বর অঙ্কটায়। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে ষাট মিটার চল্লিশ মিটার, ভিতরে চতুর্দিকে দুই মিটার চওড়া একটা রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। এই অঙ্কটা করতে গেলে আমাদের একটা চিত্র তৈরি করা লাগবে আগে। দেখো আয়তাকার বাগান কতটুকু সেটা একটু দেখো। আয়তাকার মানে এরকম হয়, ঠিক আছে, এরকম বর্গাকার কিন্তু না, আয়তাকার এরকম, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে ষাট মিটার আর এটা চল্লিশ মিটার। এইবার কি বলছে, এর ভিতরে চারদিকে এই এই এটা একটা বাগান, ঠিক আছে, এই আয়তাকার বাগান, এর ভিতরে ভিতরে চারিদিকে চারিদিকে কয় মিটার করে, দুই মিটার চওড়া একটা রাস্তা আছে, মানে প্রতিটা পাশেই দুই মিটার করে চওড়া রাস্তা আছে। অর্থাৎ এই পাশে দুই মিটার, এই পাশে দুই মিটার, এই পাশে দুই মিটার, এই পাশে দুই মিটার, ঠিক আছে, প্রতি পাশেই দুই মিটার করে রাস্তা আছে। আচ্ছা ভালো কথা। তো রাস্তাটির ক্ষেত্রফল, অর্থাৎ এই টোটাল ঘুরে যে রাস্তা আছে এই রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করব। তো ঠিক আছে, আমরা প্রথমে লিখব দেওয়া আছে, আয়তাকার বাগানের আয়তাকার বাগানের দৈর্ঘ্য ষাট মিটার আর প্রস্থ দেওয়া আছে কত? চল্লিশ মিটার। প্রস্থ দেওয়া আছে কত? চল্লিশ মিটার। অতএব আয়তাকার বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে ষাট গুণ চল্লিশ, তাই না? ষাট গুণ চল্লিশ বর্গ মিটার, ঠিক আছে? তার মানে কত আসতেছে? চব্বিশশো বর্গ মিটার। এরপরে আসতেছে কি আমার রাস্তা বাদে আসবে। দেখো আমার তোমাকে এখানে একটু নিয়ে যাই, এই রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফলটা কত সেটা টোটালটা আমার ভিতরেরটা কত সেটা আমার লাগবে, তাই না? রাস্তা সহ তো এটা, রাস্তা সহ এটা, আর রাস্তা বাদে কতটুকু, দুই মিটার বাদে কতটুকু। তো তুমি এভাবে লিখতে পারো যে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য এই ষাট মিটার থেকে তোমার যে দুই মিটার হয়েছিল সেটা বাদ দিতে হবে। দুই পাশ আছে না, তো একটু দেখো তো দৈর্ঘ্য এই পাশেও আছে আবার এই পাশেও আছে, তাই না? তো দুই আর দুই কত? চার। তো ষাট রাস্তা বাদে ষাট বিয়োগ দুই গুণ দুই, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়েও দেখানো যায়, না চাইলেও সমস্যা নাই। তো তুমি সব মিলে ষাট বিয়োগ চার এত মিটার, টোটাল মিলে হচ্ছে ছাপ্পান্ন মিটার দৈর্ঘ্য। একইভাবে প্রস্থ নির্ণয় করব, রাস্তা বাদে বাগানের প্রস্থ কত? চল্লিশ বিয়োগ দুই গুণ দুই এত মিটার। তাহলে চল্লিশ বিয়োগ চার এত মিটার, তার মানে হচ্ছে ছত্রিশ মিটার। তো তুমি দেখো এরপর কি আসতেছে ঘটনা, এই রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করবো। রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল ছাপ্পান্ন গুণ ছত্রিশ বর্গমিটার বর্গ মিটার। আচ্ছা, তাহলে এটা গুণ করলে কত আসে আমার? গুণ করলে আসবে দুই হাজার ষোলো, দুই হাজার ষোলো বর্গ মিটার, দুই হাজার ষোলো বর্গ মিটার। এটা হচ্ছে রাস্তা বাদে। আচ্ছা, রাস্তা বাদে এই একটা পাইছে, রাস্তা সহ পাইছিলাম চব্বিশশো। এখন আমি যদি এটা করি, দেখো খেয়াল করো বন্ধু, অতএব রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করি, রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করি, তাহলে চব্বিশশো থেকে মাইনাস দুই হাজার ষোলো বর্গমিটার বাদ, তাই না? তাহলে এখানে কি আসতেছে? এখানে আসবে তিনশো চুরাশি বর্গমিটার। তাহলে তুমি উত্তর লিখবা কি, উত্তর রাস্তার ক্ষেত্রফল চাইছিল আমার তিনশো চুরাশি বর্গ মিটার। আমি আবার তোমাকে একটু হাইলাইটস করে দিই, তুমি দেখো, আবার একটু হাইলাইটস করে দিই। তোমার এই আয়তাকার একটা বাগান ছিল, ষাট মিটার দৈর্ঘ্য আর চল্লিশ মিটার প্রস্থ, ভিতরে দুই মিটার দুই মিটার করে রাস্তা ছিল। তো বলেছে যে রাস্তার ক্ষেত্রফল কত, তো তুমি ষাট আর চল্লিশ মানে টোটাল মিলে তোমার ক্ষেত্রফল কত রাস্তা সহ, মানে রাস্তা সহই তো আছে এটা চব্বিশশো। আর ষাট থেকে দুই দুই চার বাদ দিলে আর চল্লিশ থেকে দুই দুই বাদ দিলে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য প্রস্থ আমরা পাইলাম, ঠিক আছে, রাস্তা বাদে পাইলাম কত, দেখো এই যে দুই হাজার ষোলো বর্গমিটার। এইবার রাস্তা সহ যে চব্বিশশো ছিল, চব্বিশশো থেকে দুই হাজার ষোলো বাদ দিলাম, দিলে তিনশো চুরাশি বর্গমিটার হয়, ঠিক আছে। এই হচ্ছে তোমার এই তেইশ নম্বর অঙ্কের সমাধান, খুব সহজ। তেইশ নম্বর অঙ্কটি পরীক্ষা আসার মতো একটি অঙ্ক এবং আসতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর প্রিপারেশন নাও। আল্লাহ হাফেজ।